মুহাম্মদ ধরাই এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে। নূর আনি বদন পেয়ে মগন মক্কা মদিনা, খোদার নূরের টুকরা পেয়ে ধন্য আমিনা। নূর আনি বদন পেয়ে মগন মক্কা মদিনা, খোদার নূরের টুকরা পেয়ে ধন্য আমিনা। আসমান জমিন বনের হরিণ দরদ জপেছে, আসমান জমিন বনের হরিণ দরদ জপেছে। খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে। একল অকল ঘোর মানাকল সালাম দিয়েছে, খোদার বন্ধু দয়ার সিন্ধু জন্ম নিয়েছে। একল অকল ঘোর মালাকল সালাম দিয়েছে, খোদার বন্ধু দয়ার সিন্ধু জন্ম নিয়েছে। আজ অরুণিমালা সাল্লে আলার সুর তুলেছে, আজ অরুণিমালার সাল্লে আলার সুর তুলেছে। খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে। দাই হালিমা বলে কলেমা কোলে পেয়েছে, দাই হালিমা বলে কলেমা কোলে পেয়েছে। তার মুচকি হাসি দেখে আমি মুগ্ধ হয়েছি। কবি রায়হান উম্মত হয়ে ধন্য হয়েছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে। ওই চাঁদ সে তারা ঝর্ণা ধারা মেতে উঠেছে, ওই চাঁদ সে তারা ঝর্ণা ধারা মেতে উঠেছে। খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরাই এসেছে।